আহমদ শফিয়ার অলিপুরি, যাদের কখনো হয় না জুরি। সেরেক বেদাতের নেই কোনো ঠাই, পীর সাহেব ওই চরম নাই। বিজয় নিশান মোরা রাখি উঁচু, সামনে এগিয়ে চলি হটি না পিছু। বে চলেন যিনি জয়ের তরি, তার নাম জোনায়েদ বাবু নগরী। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করে যায় আল্লামা মামুনুল হক।
বুক ভরা চেতনা আছে আমাদের।
জয় করব এই বিশ্ব, মোরা বিশ্ব নবীজির শিষ্য। অন্যায় অনাচার যেখানে দেখি, আমরাই সেখানে গর্জে উঠি। মুখে হাসি বুকে বল আছে আমাদের, হুঙ্কার ছাড়ি মোরা তিতুমিরের। কালেমার পতাকা উড়াবো আবার, সাহস আছে বুকে সরিয়া তুল্লার। আমাদের চেতনা তাদের মতো, হক পথে ছিল যারা অবিরত। বাতিলের আতঙ্ক বাংলার বাপ ছিল আল্লামা আজিজুল হক। মুসলিম উম্মার ছিল চেতনায় ফরিদপুরের ওই শামসুল হক।
বুক ভরা চেতনা আছে আমাদের।
জয় করব এই বিশ্ব, মোরা বিশ্ব নবীজির শিষ্য। আমাদের বুকে আছে আল্লাহর ভয়, জানি মোরা আমাদের হবেই বিজয়। বাংলার মাটিকে কাঁপাতে ভাই, আমি মতো বীর আবারও চাই। কখনো কাঁপেনি তাদের হিয়া, জাগ্রত বীর ছিল দুদু মিয়া। আমরা অনুসারী তাদের সাথে, সদা রাহবার যারা খোদার পথে। কণ্ঠে তুলেছি হকের এক সুর, আমাদের চেতনায় হাফিজি হুজুর। দাওয়াতুল হকের এক সংগ্রামী নাম, শায়েখ আল্লামা মাহমুদুল হাসান।
বুক ভরা চেতনা আছে আমাদের।
জয় করব এই বিশ্ব, মোরা বিশ্ব নবীজির শিষ্য। আমরা হতে চাই তাদের মতো, আল্লাহর ভয়ে যার হৃদয় ক্ষত। আহমদ শফিয়ার অলিপুরি, যাদের কখনো হয় না জুরি। সেরেক বেদাতের নেই কোনো ঠাই, পীর সাহেব ওই চরম নাই। বিজয় নিশান মোরা রাখি উঁচু, সামনে এগিয়ে চলি হটি না পিছু। বে চলেন যিনি জয়ের তরি, তার নাম জোনায়েদ বাবু নগরী। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করে যায় আল্লামা মামুনুল হক।
বুক ভরা চেতনা আছে আমাদের।
জয় করব এই বিশ্ব, মোরা বিশ্ব নবীজির শিষ্য, মোরা বিশ্ব নবীজির শিষ্য।
আল্লাহ ছাড়া মোরা ভয় পাই না, আমরা শিল্পী মদিনার মোহনা। আল্লাহ ছাড়া মোরা ভয় পাই না, আমরা শিল্পী মদিনার মোহনা। আমরা শিল্পী মদিনার মোহনা, আমরা শিল্পী মদিনার মোহনা, আমরা শিল্পী মদিনার মোহনা।